হসপিটাল কর্তৃপক্ষ থেকেই রাইয়ের সাথে অনির্বাণের দেখা করা একেবারেই স্ট্রিক্টলি রেস্ট্রিক্টেড করে দিল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইয়ের মা সার্থকের বাবার কাছে হাত জোর করে অনুরোধ করতে থাকে আর বলতে থাকে যে আমার মেয়েটাকে তো সুস্থ করে আপনারা আমাকে কাছে ফিরিয়ে দিতে পারলেন, আমি একটা অনুরোধ অন্তত করতে পারি, আশা করবো এই অনুরোধটা অন্তত রাখবেন। দাদা তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে, হ্যাঁ তার জন্য আপনি হাত জোর করছেন কেন, বলুন কি চান আপনি? তখন এই কথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে যে আমার মেয়ের সেফটি চাই, আমি চাই না যে এই অপরাধীটা কোনো মতেই আমার মেয়ের মুখোমুখি হোক, ওকে যাতে এক মিনিটের জন্য ওই আইসিইউ রুমের ভেতরে ঢুকতে না দেওয়া হয় সেই ব্যবস্থাই আপনারা করুন, তার জন্য যা যা করণীয় প্লিজ আপনারা না করুন, কিন্তু তা সত্ত্বেও এই লোকটা যাতে কোনো মতেই আমার মেয়ের সংস্পর্শে না যেতে পারে সেই ব্যবস্থাটাই একবার অন্তত করে দিন, কারণ আমি খুব ভালো করেই জানি যে এই ছেলেটা যদি একবার আমার মেয়ের মুখোমুখি হয় তাহলে আর আমার মেয়ে কোনোদিন আমাদের কাছে ফিরে আসবে না, ও হয়তো বা মরেই যাবে। তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে, সেটা নিয়ে আপনি একদম ভাববেন না, সেটার জন্য যা যা ব্যবস্থা করণীয় সে সব কিছু আমি করব। তখন অনির্বাণ বলতে থাকে যে মা, আপনার আমার উপর অভিমান হতে পারে, কিন্তু তাই বলে আমাকে আমার স্ত্রীর কাছ থেকে দূরে করে দিতে পারেন না, আমার যথেষ্ট পরিমাণে ওর উপরে অধিকার আছে, আমি চাইলে আপনি জোর খাটিয়ে আর রাইয়ের সাথে দেখা করার জন্য ভেতরে যেতেই পারি। তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে, জোর খাটিয়ে ওই ভেতরে যাওয়ার দিন অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, তোমাকে তো আমরাই ভেতরে অ্যালাউ করবো না, আর তুমি যাতে ভেতরে না যেতে পারো তার জন্যই এবার আমি পুলিশ পাহারা বসাবো। ওদিকে সার্থকের বাবা হসপিটালে সকলের সাথে কথা বলে ডিসিশন নেয় যে যে করেই হোক না কেন অনির্বাণকে ভেতরে যাওয়া থেকে আটকাতে হলে তাদেরকে অবশ্যই পুলিশের হেল্প নিতে হবে। ওদিকে পুলিশ হসপিটালে আসা মাত্রই সার্থকের বাবা বলতে থাকে যে এই ছেলেটা যাতে কোনো মতেই ভিতরে যেতে না পারে তার জন্য আপনাদেরকে চব্বিশ ঘন্টা পাহারায় রাখা হলো, তারপরও যদি কোনো রকম কোনো আপনাদের ডিউটিতে ভুল ভ্রান্তি হয় সেটার কিন্তু দায় দায়িত্ব আপনাদের নিতে হবে, পেশেন্টের জন্য কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হয়। তখন এই কথা বলা মাত্র পুলিশ অফিসাররা বলতে থাকে যে আপনি একদম ভাববেন না, আমরা এই জিনিসটা যথেষ্ট পরিমাণে খেয়াল রাখার চেষ্টা করব। তখন সার্থকের বাবা বলতে থাকে যে শুধু চেষ্টা দিয়ে কিন্তু হবে না অফিসার, আমি এটার ভালো রেজাল্টও চাই। ওদিকে রাইয়ের মা রাইয়ের কাছে গিয়ে অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে যে ঠাকুর, আমি অপরাধ করেছি অনেক, কিন্তু আমার মেয়ে তো কোনোদিন অপরাধ করেনি, ও তো সবসময় মানুষের ভালোর কথাই ভেবে গিয়েছে, তা সত্ত্বেও তুমি এতটা না নির্মম ওর সাথে কেন হলে বলো তো ঠাকুর, ওকে এত বড় শাস্তি কেন দিলে ঠাকুর, তোমার নেয়ারই ছিল তুমি আমাকে তুলে নিয়ে নিতে, কিন্তু তা সত্ত্বেও তুমি আমার মেয়েটাকে এত বড় শাস্তি কেন দিলে ঠাকুর, আমি জীবিত থাকতে আমার মেয়ের মৃত্যুটা আমি কোনো মতেই সইতে পারবো না ঠাকুর, তুমি প্লিজ আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দাও। রাই, ও রাই রাই, তুই তোর মায়ের কাছে একবার অন্তত ফিরে আয় না মা, দেখবি তোর মা আর কোনোদিনও তোর উপরে এরকম অন্যায় অবিচার করবে না, ওই অনির্বাণের কথা শুনে আর কোনোদিনও তোকে অবিশ্বাস করবে না, আর কোনোদিনও আমি তোকে এরকমভাবে জাজ করবো না, তুই প্লিজ মা আমার একবার অন্তত আমার কথায় সাড়া দে। এতবার করে আমরা সকলে মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করছি, ঠাকুরের কি আমাদের দিকে একবার অন্তত মুখ তুলে তাকাবে না? ওদিকে রাইয়ের বৌমনি বলতে থাকে যে মা, আমরা সকলে এত ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, ঠাকুর দেখবেন আমাদের প্রার্থনা বৃথা যেতে দিবে না। ওদিকে স্রোত বলতে থাকে দিদি ভাইয়ের কখন জ্ঞান ফিরবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।